বৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নামলো কংগ্রেস। ধর্মতলার ময়দান মার্কেট থেকে সিএসসি দপ্তর পর্যন্ত কংগ্রেসের একটি মিছিল নজর রাখবো সেদিকে। ইতিমধ্যে বিদ্যুতের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, এই মাসুল বৃদ্ধির প্রতিবাদ জানানো হচ্ছে বিভিন্ন মহল থেকে। এবার কর্মসূচি কংগ্রেসের বলে জানা যাচ্ছে। ধর্মতলায় মূলত সিএসসি ভবন পর্যন্ত একটি মিছিল কংগ্রেসের, পুলিশের সঙ্গে কিছুটা ধস্তাধস্তি কংগ্রেসের কর্মী সমর্থকদের। ধর্মতলা থেকে সিএসসি দপ্তর পর্যন্ত এই মিছিল কংগ্রেসের। রাজ্য জুড়ে মূলত বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদ জানানো হচ্ছে বিভিন্ন স্তরে। কখনো কখনো বিল ছাড়িয়ে যাচ্ছে লাগাম ছাড়া, কখনো বা দেখা গিয়েছে বিদ্যুৎ নেই, গ্রামের পর গ্রাম অন্ধকারে ডুবে, তারও প্রতিবাদ করতে গেলে সেখানেও অশান্তি সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়। এইভাবে বিদ্যুতের মূল্য বৃদ্ধি, মাসুল বৃদ্ধির প্রতিবাদ জানানো হচ্ছে। আজ প্রতিবাদে পথে রাস্তায় নামলো কংগ্রেস।
সেই অফিস লক্ষ্য করে
টমেটো ছোড়া হচ্ছে, যে সময়কার ছবি দেখাচ্ছি, বিক্ষোভের একটা ছবি, এটা একটা চিত্র। টমেটো ছুঁড়ে প্রতিবাদ, যদিও বিদ্যুতের সঙ্গে টমেটো ছোড়ার কি মিল রয়েছে, তার কি সাযুজ্য রয়েছে সেটা হয়তো বোঝা সম্ভব নয়, কিন্তু এভাবেই প্রতিবাদে সামিল হলো কংগ্রেস। ধর্মতলায় সিএসসি দপ্তর পর্যন্ত কংগ্রেসের প্রতিবাদ মিছিল। আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম এই বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচিতে মূলত কি ছবি উঠে এসেছে এবং কি জানাচ্ছিলেন, সামগ্রিক ছবিটা তুলে ধরেছেন, দেখুন।
বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদ করতে এসে অভিনব পদ্ধতি অবলম্বন করলো কংগ্রেস কর্মীরা। তারা সিএসসি দপ্তরে বসে এই মুহূর্তে তারা অবস্থান করছে। এই অবস্থানের আগেই তারা টমেটো ছুঁড়ে কার্যত বিক্ষোভ করেন। হাতে পচা টমেটো নিয়ে সিএসসির যে মেন গেট, সেই মেন গেটে তারা টমেটো মারে, টমেটো ছুঁড়ে মারা হয়। কারণ তারা এই বিক্ষোভ দেখান, বিক্ষোভ দেখাতে গিয়ে প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি তারা টমেটো নিয়ে বসে রয়েছেন। সিএসসি দপ্তরে তারা টমেটো ছুঁড়ে মারছেন। এই টমেটো নিয়ে তাদের বিক্ষোভের মূল কারণ কি সেটা জানবো। হাতে টমেটো কেন?
টমাটো মারছি কে এত রেটটা বাড়িয়ে দিচ্ছে, এই জন্যে টমাটো মারছি আমরা, এই জন্যে করছি। এত রেট পাবলিক দিকে হারাসমেন্ট করছে, এত তো রেটটা বাড়িয়ে দিচ্ছে, চারশো জায়গায় চার হাজার টাকা রেটটা বাড়িয়ে দিচ্ছে, এই জন্য টমাটো ছুটছি আমরা।
টমেটো ছুঁড়ে মারা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার এই দপ্তরকে আমি কথা বলবো। দিদি, টমেটো নিয়ে আপনারা প্রতিবাদ করতে এসেছেন, টমেটো ছুঁড়ে মারছেন সিএসসি দপ্তরে, সিএসসি দপ্তরে টমেটো ছুঁড়ে মারছেন, এটা কেন?
এখানে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এসেছি, দক্ষিণ কলকাতা থেকে এসেছি, যে দিনে দিনে আমাদের ভুতুড়ে বিল আসছে, যেটা তিনশো টাকা সেটা তিন হাজার টাকা। আমরা গরিব, আমরা খাবো কি? এমনি সবজি দাম বেশি। সঞ্জীব গোয়েঙ্কা আমরা জানি না, মুখ্যমন্ত্রী বলছে উনি কিছু জানেন না, কিন্তু এটা হতে পারে যে মুখ্যমন্ত্রী জানে না, লাইটের বিল এরকম বাড়ছে, তো এই প্রতিবাদে আমরা দক্ষিণ কলকাতার পক্ষ থেকে এসেছি। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা তারাও ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। অমিতাভ বাবুকে দেখতে পাচ্ছি, শুভঙ্কর বাবু তিনিও এসছেন এবং প্রদীপ কংগ্রেসের প্রদীপ প্রসাদের নেতৃত্বে তাদের এই অবস্থান তাদের কিন্তু চলছে এবং এই বিক্ষোভ, এই বিক্ষোভের মাঝে হাতে টমেটো নিয়ে তারা কিন্তু এখানে এই বিক্ষোভ দেখাচ্ছেন। এবং সেখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি একেবারে যে মূল ফটক, সেই ফটকের সামনেই কংগ্রেসের তরফ থেকে তাদের এই অবস্থান, তারা কিন্তু মাটিতে বসে সেই অবস্থান তারা কিন্তু চালাচ্ছেন। আইনজীবীদের একাংশও কিন্তু রয়েছেন। এইভাবে টমেটো হাতে নিয়ে প্রতিবাদ।
টমেটো ছুঁড়ে এই জন্য প্রতিবাদ করছি, এদের ঘুম ভাঙছে না প্রতিবাদের, তাই ভাষা হিসেবে আমরা টমেটো ছুঁড়ে প্রতীকী একটা প্রতিবাদ জানালাম। এরপরে বৃহত্তরে আমরা আন্দোলনে যাব।
গত একুশ তারিখে এখানে তৃণমূল কংগ্রেস যারা এসেছিল তাদের বাড়িতেও বিদ্যুৎ বিল বাড়ছে, এবং তাদের সাহস নেই যে সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে একটা কথা বলার। কংগ্রেসের সাহস আছে, কংগ্রেস তাই এখানে এসছে।
দেখুন, বিদ্যুতের বিষয়টা এমন গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা যারা ধনী এবং দরিদ্র, কিন্তু সবথেকে কষ্ট পায় গরিব মানুষেরা। এই যে এক একটা স্ল্যাব, এটা অতিক্রম করে বিদ্যুতের যে বিল আসছে, এটা একটা ভয়ঙ্কর আকার নিয়েছে। বিদ্যুতের বিষয় বিদ্যুৎ মন্ত্রী যিনি আছেন তিনি একবারও ভেবে দেখেছেন পশ্চিমবাংলার গরিব মানুষ কোথায়? যাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন তারা বিদ্যুতের বিল দেবে কোথা থেকে? সেই কারণেই কংগ্রেস মনে করেছে গরিব মানুষদের জন্য তাদের কিছু করতে হবে। তাই আমরা আজকে এসছি। আমরা অপেক্ষা করছিলাম একুশ তারিখ থেকে এই ভিক্টোরিয়া হাউস পেছন দিকে তার আঙুলটা যায় কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল তোলেননি।
একুশে জুলাই তিনি বৃহৎ সভা করেছেন দলের তরফ থেকে, কিন্তু সেই সিএসসি দপ্তরের সামনে তার সভামঞ্চ ছিল, বক্তব্য রেখেছেন, কিন্তু তার এই বক্তব্যে সিএসসির বিরুদ্ধে কোনো রকম মন্তব্য তার মুখ থেকে শোনা যায়নি বা বিদ্যুতের মাসুল কেন এত বাড়ছে সে নিয়ে প্রশ্ন করতে শোনা যায়নি। যে কারণেই কংগ্রেস আজকে সেই একই জায়গাতেই সিএসসি দপ্তর ঘেরাও করে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিক্ষোভে অভিনব একটা পদ্ধতি দেখা গেল, সেখানে টমেটো ছুঁড়ে মারা হচ্ছে সিএসসির দপ্তরে। ক্যামেরায় গোপাল তপদারের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.